নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। বলুন না সুবহানাল্লাহ।
জোরে হবে না, আর জোরে হবে না।
কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে ডেকে কেন জুলুম করে ভাই, অন্যায়ভাবে আঘাত করে, অন্যায়ভাবে আঘাত করে, অন্যায়ভাবে আঘাত করে কারবালা রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই। রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই।
জোরে হবে না, আর জোরে হবে না।
কোটি মুমিন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। কোটি মুমিন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। ওরে দিয়ে কি করলেন নবী জান্নাতের যুব বাদশা, সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে কারবালা লাল হয়েছে। তারপরে তেও ইমাম হোসেন রসুল নাহি ছেড়েছে।
আর জোরে হবে না, আর জোরে হবে না।
পানি পানি নবীর নাতি হাহাকার কত করেছে, তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে। তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে।
আড়াই বছরের ইমাম ছেলে আসগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যান।
কয়েকদিন পানি নাই তাঁবুর ভিতরে, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে। ইমাম হুসাইনের স্ত্রী আম্মাজান বলছেন, এই আড়াই বছরের আলী আসগারকে নিয়ে গিয়ে জালেমদেরকে একটু দেখান, যদি জানে দয়াময়া হয়, এক পিয়ালা পানি যদি দেয়। দুশ্মনী তো আপনার সঙ্গে, বাচ্চার সঙ্গে নয়। তাই আড়াই বছরের বাচ্চাকে নিয়ে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে দেখাতে লাগলেন।
আড়াই বছরের ইমাম ছেলে আসগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যান। ইমাম হোসেন কারবালাতে, ইমাম হোসেন কারবালাতে দুধের শিশুকে দেখান, এক পিয়ালা পানি দিলে কাউসার দিতে চান, এক পিয়ালা পানি দিলে কাউসার দিতে চান। কোন দয়া হলো না দেখো এজিদ সৈন্যদের, পানির বদলে তীর দিল আসগারের বুকে রে, আসগারের বুকে রে। চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যার যার, রক্ত মাখা দেহ তখন নিস্তেজ নির্বাক। অশ্রু চোখে ইমাম ফেরে, অশ্রু চোখে ইমাম ফেরে, স্ত্রীকে বলে তার পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই তোমার, পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই তোমার। নবীর নাতি ইমাম হোসেন এমনই মানে এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে।
জোরে হবে না বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, মুরব্বিয়ানেরা আমার, শেষ করব। হুজুর কেবলাকে নিয়ে চলে আসেন। তাহলে একষট্টি হিজরি দশই মুহররম শুক্রবার, এই যে আশুরার দিন গেল শুক্রবার, ওই দিনই কারবালা ময়দানে অনেক ঘাত প্রতিঘাত, অনেক ঘটনা, এর মাঝখান দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আকবর শাহ খান নাজিবাবাদীর লেখা তারিখুল ইসলাম একটা রেপুটেড কিতাব, তার রাইটার তিনি বলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুনান বিন নাখির বল্লামের আঘাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নওয়াসায়ে রাসূল কারবালা ময়দানে শহীদি মওত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপেরা আমার, তিনি কেন শহীদ হলেন একটু ভাববেন বুকে হাত দিয়ে। আমাদের জন্যই তিনি শহীদ হয়েছেন, আমাদের জন্যই তিনি শহীদ হয়েছেন। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধু আলোচনা শুনলে হবে না, তিনি নানাজানের তৈরি রাসূলে পাকের হাত দিয়ে কমপ্লিট হওয়া ইসলাম যাতে ইয়াজিদের হাতে গিয়ে ধ্বংস না হয়ে যায়, তার জন্যই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিরোধ ছিল। তবে তিনি যুদ্ধ করেননি, মারপিট করেননি। তার প্রতিরোধটা কি না ইয়াজিদকে তিনি মেনে নেননি, এর ফলে তাকে শহীদ হতে হয়েছে। শহীদ হয়ে তিনি পরাজয় বরণ করেননি, বরং শহীদের মধ্যে দিয়ে, শাহাদাতের মধ্যে দিয়ে ইসলাম পুনরায় জিন্দা হয়েছে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না?